সম্মানিত ভিউয়ার্স, আমাদের চিন্তা এবং চেষ্টা হলো সময় উপযোগী সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন কোন ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো এবং তথ্য দেব। দেখেন, আমার স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতেছেন একটা লোগো দিয়েছি আমি, Ytool। Ytool এটা এমন একটা অ্যাপস, এই অ্যাপসের যে এই অ্যাপসের যে একটা ডেসক্রিপশন আছে সেখানে আপনারা পৃথিবীর যে কোনো Youtube চ্যানেলের লিঙ্ক দিলে সেই Youtube চ্যানেলের আন্ডারে কত টাকা আর্নিং করেছে Youtube, সেই পেমেন্টটা শো হবে। তো এই যে পেমেন্ট, এখানে যে ডলারটা শো হয় সেই ডলারটা ডলারটা সত্য, কিন্তু সেই ডলারটা আপনার জন্য না। আমি গতকালকে ইউটিউবে দেখলাম বেশ কয়েকটা ভিডিও, এই ধরনের ভিডিও অনেকগুলা, ওইগুলার সংখ্যা লিমিট ছাড়া, যারা আপনাদের সাথে প্রতারণা করতেছে, ফ্রড করতেছে, তাদের ব্যাপারে আমি সম্পূর্ণ তথ্যটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। Ytool হলো এমন একটা অ্যাপস, যেই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টের লিঙ্ক দিলে আপনার অ্যাপসে আপনার অ্যাকাউন্টে যদি একটা ভিডিও থাকে, দুইটা ভিডিও থাকে, সেই ভিডিও থেকে Youtube যে আর্নিংটা করেছে সেই আর্নিং এর ডলারটা এখানে শো হবে। তো এটা মূলত আপনার জন্য না, অনেকে আপনাদেরকে দেখাইতেছে Ytool-এর যে আপনি নতুন চ্যানেল খুললে একটা ভিডিও দিলে, দুইটা ভিডিও দিলে প্রথম ভিডিও থেকে ইনকাম কিভাবে ইনকাম করবেন, ওইখানে নিয়ে আপনার চ্যানেলের লিঙ্ক দিবে, লিঙ্ক দিয়ে দেখাবে যে ইনকাম শুরু হয়ে গেছে। তো এই ধরনের যে ভিডিওগুলো আছে এবং এই ধরনের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কারণ ওই চ্যানেলগুলা ভিউসের আশায়, ভিউসের জন্য আপনাদের সামনে এই ধরনের প্রতারণামূলক ফ্রড নিউজগুলা দিয়ে থাকে। তো মূলত Ytool যে অ্যাপসটা আছে, Ytool অ্যাপসটা ইউটিউবের কোনো অ্যাপস না, Ytool অ্যাপসটা ওইটা আউটসাইডের একটা অ্যাপস, এবং এই অ্যাপসের যে ডলারটা শো হয় সেই ডলারটা আপনার জন্য না, সেই ডলারটা শুধুমাত্র ইউটিউবের আর্নিং, অর্থাৎ Youtube কোম্পানির আর্নিং। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো আপনারা Ytool-এ যে ডলারগুলো শো হবে, আপনাদেরকে কেউ যদি বলে মনিটাইজেশন ছাড়া আপনার চ্যানেলে ইনকাম দেখাবে, এটা এটা, ওই ইনকামগুলো শুধু আপনারা দেখতেই পারবেন, কিন্তু জীবনে ওই ইনকামগুলো উঠাইতে পারবেন না এবং ওই পেমেন্টটা উইথড্র করতে পারবেন না। জাস্ট শুধু ওইখানে আপনাদেরকে ডলারটা দেখাইবে, ডলারটা শো হবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো ডাউট থাকে অথবা নতুন কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকলে ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা Bangladeshi অন্য একটা Bangladeshi ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তো আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আপনাদের সামনে দিয়ে থাকি। পরিশেষে এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.